আজ দেখাবো পৃথিবীর ইতিহাসে এমন কিছু ফিমেল বডি বিল্ডার যারা মেয়ে হলেও তাদের বডি দেখে আপনি ভয় পেয়ে যাবেন। এবং বন্ধুরা, এই মেয়েরা বডি বিল্ডার হওয়ার জন্য ট্রেনারদের সাথে এমন সব কার্যকলাপ করত যা জানলে আপনি অবাক হয়ে যাবেন এবং আপনি জানলে চমকে যাবেন। এই বডি বিল্ডার মেয়েরা বডি বিল্ডিংয়ের জন্য এমন সব খাদ্য গ্রহণ করেছিল এবং এমন সব ট্রেনিংয়ের মাধ্যমে এমন বডি অর্জন করেছে যেগুলো আপনাকে অবাক করে দেবে। চলুন শুরু করা যাক। নাটালিয়া কাজনেতসোভা, সে রাশিয়ার সবচেয়ে পেশিবহুল নারী। মাত্র 28 বছর বয়সেই সে 14 বছরের অভিজ্ঞতা অর্জন করেছে। বর্তমানে তার বডি হাল্কের সাথে তুলনার যোগ্য। তার বাইসেপ 18 ইঞ্চি আর তার পেশি 220 পাউন্ড। সে খুব ছোট থেকেই ট্রেনিং নেওয়া শুরু করে আর এখন সে অন্য মানুষদেরকে ট্রেনিং দেয়। তার কার্যক্ষমতা আপনাকে অবাক করবে। ইনস্টাগ্রামে তার লক্ষ লক্ষ ফলোয়ার রয়েছে। ডোনা মোর, আপনাকে যদি 300 পাউন্ডের চেয়েও বড় পাথর উঠানোর জন্য অনুরোধ করা হয় তাহলে আপনি নিশ্চয়ই এই অনুরোধ প্রত্যাখ্যান করবেন। আর আপনি যদি এটা চেষ্টা করেন তাহলেও পারবেন না, কারণ ডোনা মোর অনেক প্রশিক্ষণ এবং পরিশ্রমের পর এটি আয়ত্ত করতে সক্ষম হয়েছে। 2016 সালে ব্রিটিশ অধিবাসী Donna Moore world strongest women কম্পিটিশনে বিজয়ী হয়েছে। শুধু তাই নয়, সে একজন নারী হিসেবে সবচেয়ে বড় পাথর উত্তোলনের জন্য ওয়ার্ল্ড রেকর্ড করেছে। এছাড়াও সে 300 পাউন্ডের চেয়েও বেশি ওজনের পাথরগুলোকে কোনো রকম পরিশ্রম ছাড়াই একের পর এক উঁচুতে উঠিয়ে বিশ্ব রেকর্ড করেছে। এছাড়াও সে আরও অনেকভাবে তার শক্তির পরীক্ষা দিয়েছে। টিনা নাগইওয়ান, সে ভিয়েতনামের অধিবাসী। সে বর্তমানে স্টেট এজেন্ট হিসেবে কাজ করছে। সে তার শত ব্যস্ততার মাঝেও নিয়মিত জিম করতে ভুলে না। সে শুধুমাত্র নিজের সুরক্ষার জন্য এমন শরীর তৈরি করছে। বর্তমানে অনেক জায়গাতেই ধর্ষণের মতো সমস্যা দেখা যায়। এক্ষেত্রে আপনার কি মনে হয় মেয়েদেরকে নিজেদের সুরক্ষার কথা নিজেদেরই চিন্তা করা উচিত? জাই ইয়াং হু, 35 বছর বয়সী এই সাউথ কোরিয়ান বডি বিল্ডারকে দেখলে মনে হবে না তার বয়স এত হয়েছে। যেমন তার রূপ তেমনি তার যোগ্যতা। তার ভোলা ভালা মুখ দেখে মনেই হবে না তার এমন ভয়ানক শরীর রয়েছে। সে মাত্র 12 বছর বয়স থেকেই ওয়েট লিফটিং শুরু করেছিল। অক্লান্ত পরিশ্রম আর চেষ্টার ফলে 2010 সালে সে প্রথম কোরিয়ান ন্যাশনাল বডি বিল্ডিংয়ে প্রথম স্থান অর্জন করেছিল। এরপর থেকেই সে এটিকে নিজের পেশা হিসেবে বেছে নেয়। জুলিয়া ভাইন্স, সে বডি বিল্ডিং জগতের সবচেয়ে সুন্দরী বডি বিল্ডার। তার সৌন্দর্য এবং অসাধারণ বডি বিল্ডিং স্কিল দেখে যে কোনো মানুষ তার দেওয়ানা হয়ে যাবে। ইনস্টাগ্রামে তার লক্ষ লক্ষ ফলোয়ার রয়েছে। সে রাশিয়ার অধিবাসী। তার কাছ থেকে জানা যায় সে প্রথম নিজের সুস্বাস্থ্য ধরে রাখা এবং নিজেকে নিজে রক্ষা করার জন্য জিম শুরু করেছিল। প্রথম দিকে তার প্রফেশনাল বডি বিল্ডার হওয়ার কোনো ইচ্ছে ছিল না, কিন্তু মাত্র এক বছরে সে তার অসাধারণ উন্নতি আর জনপ্রিয়তা দেখে প্রফেশনালভাবে ট্রেনিং নেওয়ার সিদ্ধান্ত নেয়। তার চেষ্টা এবং আত্মবিশ্বাসের ফলে আজ সে পৃথিবীর সবচেয়ে সুন্দরী এবং শক্তিশালী বডি বিল্ডার।
ওরপা ব্রহমিক, সে ভারতের বডি বিল্ডার। সে মাত্র 19 বছর বয়স থেকে বডি বিল্ডিং শুরু করেছে। সে 2016 সালে mister and Mrs body building কম্পিটিশনে অংশগ্রহণ করেছিল, আর সেখানে সে তার যোগ্যতার পরিচয় দিয়েছে। সে তার বেশিরভাগ সময় বডি বিল্ডিংয়ের জন্য ব্যয় করেছে। সে তার অসাধারণ দক্ষতা এবং আত্মবিশ্বাস দিয়ে দেখিয়ে দিয়েছে সে কারো চেয়ে কম নয়। ব্রাইটা বিরজোকোভাস, সে মাত্র 14 বছর বয়সে সিদ্ধান্ত নিয়েছে সে বড় বডি বিল্ডার হবে। আসলে 14 বছর বয়সে সে শখের বশে প্রথম জিম করতে গিয়েছিল। তখন সে সেখানে মহান বডি বিল্ডার করিনা অ্যাভেন্সরের ছবি দেখেছিল। এই ছবিটি দেখে সে অনেক বেশি প্রভাবিত হয়, আর তখনই সিদ্ধান্ত নেয় সে করিনা অ্যাভেন্সের মতো বড় বডি বিল্ডার হবে। তাই সে অক্লান্ত পরিশ্রমের পর অসাধারণ এক শরীরের অধিকারী হয়, যা দেখে মানুষ তার দিক থেকে দৃষ্টি সরাতে পারছিল না। মাত্র 3 মাস প্রশিক্ষণের পর 2001 সালে সে ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপের মিস বডি বিল্ডার এর প্রতিযোগিতায় অংশগ্রহণ করে। এত কম প্রশিক্ষণের পরেও সে এই প্রতিযোগিতায় চতুর্থ স্থান দখল করে সবাইকে অবাক করে দিয়েছিল। এরপর থেকে সে তার জীবনে অনেক বড় বড় প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছে, আর এর মধ্যে অনেক প্রতিযোগিতায় সে প্রথম স্থান দখল করেছে। 2013 সালের IFBB miss Olympia প্রতিযোগিতায় অংশগ্রহণ করার পর সে বডি বিল্ডিং পেশা থেকে অবসর গ্রহণ করেছে। প্রিয় দর্শক, আপনার মনে কি কখনো বডি বিল্ডার হওয়া ইচ্ছে তৈরি হয়েছে? তা কমেন্টসের মাধ্যমে অবশ্যই জানাবেন। সবশেষে ধন্যবাদ।